আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে আলোচনা করব আকিজ বাইসাইকেল নিয়ে। আর এই আকিজ বাইসাইকেলের বিস্তারিত যা আছে আজকে আমাদের বড় ভাই শরীফুল ভাই আজকে আপনাদের বিস্তারিত জানাবে। আকিজ সাইকেলের কি কি নতুনত্ব এবং ওর কি কি ভালো মন্দ সব বিষয়ে এসে আলোচনা করবে।
আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে আমরা নিয়ে এলাম আকিজ কোম্পানির একটি সাইকেল নিয়ে, আকিজ গ্রুপ আকিজের 26-এর একটি সাইকেল নিয়ে, যা এই সাইকেল সে মানসম্মত যে জিনিসগুলো আছে এটা দেখানোর জন্য আকিজ সাইকেল কেন কিনবেন এই কারণে। আকিজ সাইকেল গুণগত মান ভালো এবং এদের যে হেভি টেকসই বা মজবুত হবে কি কারণে এগুলো একটু বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যাদের হাই স্কুল বা প্রাইমারি স্কুল বাচ্চাদের জন্য কিনবেন, আকিজ কোম্পানির সাইকেলের পাইপগুলো হলো আপনার 10 পাইপ এবং হেভি টেকসই। আর অন্য অন্য সাইকেলের যেগুলো আছে সেগুলো আপনার আরো চিকন 700 পাইপের হয়, আর এটা হলো 10 সুতো পাইপের। আর আকিজ কোম্পানির সাইকেলে আরো বিশেষত এই যে ব্যাক স্টেটটা অনেক সুন্দর এবং এটা অনেক হেভি, অন্য অন্য সাইকেলে এত হেভি থাকে না। তারপরে আপনার সামনে যে ফরগার্ড বা এই যে এটা নাট, এই প্রত্যেকটা নাট সবগুলো আকিজ কোম্পানির সবচেয়ে ভালো জিনিস ব্যবহার করেছে এনারা। এবং আর এর পার্টসপত্রের বিষয়টা হলো এত হেভি করেছে এনারা, প্রত্যেকটা পার্টসে আপনার আকিজ কোম্পানির লেখা আছে, আকিজ লেখা আছে। যেমন আপনার বেল, হ্যান্ডেল, মাঠগার্ড, সামনে ফরগার্ড, ফর এবং রিং এ এগুলো প্রত্যেকটা জিনিসে আকিজ লেখা আছে। তারপরে এই যে সিটটা, আকিজের যে সিটটা, এটা আপনার বসে আরামদায়ক এবং অনেক সুন্দর সিট। এর সিটের যে ক্যাসারটা আছে হেভি মজবুত একটি ক্যাসার দেওয়া আছে। আর এর যে প্যাডেলের ব্যাপারটা, প্যাডেলের এটা অন্যান্য সাইকেলের যে চেন কভারে গ্যাস গ্যাস করে বাঁধে, এটার সময় কিন্তু আপনার বাঁধবে না। আর এটা যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা হলো অনেক স্ট্রং। অন্যান্য সাইকেলের স্ট্যান্ড এরম বসলেই ধরেন বেঁকা হয়ে যায়, আর এটা কিন্তু বসলেও বেঁকা হবে না। কোয়ালিটির যে তালাটা আছে এটা ইন্ডিয়ান অরিজিনাল সেপেক্স তালা। অন্য সাইকেলের তালা যেগুলো থাকে তার থেকে এটা অনেক উন্নত মানের এবং হেভি টেকসই একটি তালা দেওয়া আছে। আর একটা বিষয় হলো সাইকেলের খুঁটিনাটি জিনিসগুলো মেন জিনিস, বুঝেছেন? যেমন এটার একটা চেন আছে, চেনটা অনেক সময় অন্য অন্য সাইকেলের যে চেনগুলো থাকে দেখবেন কালো কালারের, এদের চেনটার কালার হলো আপনার অ্যাশ কালার এবং সাদা বললেও চলে। এটা চেনটা অনেক হেভি এবং মজবুত করে তৈরি করা, এই জন্য এই চেনটা 2 বছর থেকে 3 বছরের চেন একটু নষ্ট হবে না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তবে এই নাটগুলো দেখলে আপনি বুঝতে পারবেন সাইকেল ভালো কি খারাপ। এবং আমরা আকিজ সাইকেলের একমাত্র পরিবেশক ঝিনাইদহ জেলার। বিজয়ের লক্ষ্যে আকিজ।